আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যারা দুই হাজার চব্বিশ ব্যাচে পরীক্ষা দিয়েছ, শুধুমাত্র সি ইউনিট ব্যবসা শিক্ষা ছাত্রছাত্রীদের জন্য, যারা অ্যাডমিশন নিয়ে চিন্তা করতেছ, অর্থাৎ কিভাবে তুমি কোন বইগুলো কিনবা বা কোন বইগুলো তুমি পড়বা বা কোন কোচিং সেন্টারে ভর্তি হবা বা কিভাবে পড়াশোনাটা তুমি এখন শুরু করবা, তো টোটাল যে বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমি বলবো ব্যবসা শিক্ষা ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটা। তো চলো আমরা আর দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো, যারা ব্যবসা শিক্ষার ছাত্রছাত্রী আছি তারা অ্যাডমিশন পরীক্ষা তোমাদের এখন চলে আসছে, অর্থাৎ তোমাদেরকে অটো পাস অলরেডি দিয়ে দিয়েছে, এখন আর বসে থাকার কি নেই, সময় নাই। তাহলে এখন থেকে তোমাকে যুদ্ধক্ষেত্রে নামতে হবে। তো আমরা জানি যে বাংলাদেশে ব্যবসা শিক্ষা ছাত্রছাত্রী বা সি ইউনিটে পরীক্ষা দিবে তোমার ধরো সত্তর আশি হাজার, তো সত্তর আশি হাজার তোমার স্টুডেন্ট যাদেরই স্বপ্ন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা ছাত্রছাত্রীরই একটা স্বপ্ন থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। তো দেখো, যাদের স্বপ্ন নাই তারাও কি করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে। তো দেখো তাহলে কি করতে হবে, যাদের স্বপ্ন নাই তারাও কিন্তু তোমার একটা প্রতিযোগী, অর্থাৎ তোমার প্রতিযোগী হবে, সেও প্রতিদ্বন্দ্বী। আর যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কিন্তু আগে থেকে পড়াশোনা সেইভাবে করে আসছে, অর্থাৎ একাদশ দ্বাদশ শ্রেণী থেকেই। তো এখন তোমাদেরকে অটোপাস অলরেডি ঘোষণা হয়ে গেছে, তাহলে এখন তোমাদের কি করতে হবে, বসে থাকার আর কোনো সময় নেই। তো এখন যারা বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হবে, আলহামদুলিল্লাহ তারা তো ভর্তি হচ্ছে। আর যারা কোনো অ্যাডমিশন কোচিং সেন্টারে ভর্তি না হয়েই যে বাসায় বসে কিভাবে পড়া যায়, তো তাদের জন্য কিছু কথা আমি বলবো, খুবই মনোযোগ দিয়ে অবশ্যই শুনতে হবে। তো বাসায় বসে পড়েও যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়, অর্থাৎ কোনো কোচিং সেন্টারে ভর্তি না হয়েও যে তোমার চান্স পাওয়া যায়, সেটা উদাহরণ এবং প্রমাণও আছে। তো বাসায় বসে কোনো কোচিং সেন্টারে না ভর্তি হয়েও সম্ভব, ইনশাল্লাহ অল is possible. সেটা তোমার ভিতর কি থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। তো যে কোনো কাজের আগে তোমাকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে আমি পারবো, I can, always I can. তো এখন আসো যে সি ইউনিটে যারা পরীক্ষা দিবা ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, অর্থাৎ সি ইউনিটের জন্য আমাদের কোন কোন বিষয়গুলো পড়তে হবে, তো সেই বিষয়গুলো অনেকে আমরা জানি না, যারা জানি তো আলহামদুলিল্লাহ, যারা জানি না একটু লক্ষ্য করো।
তো দেখো আমাদের হিসাব বিজ্ঞান আছে, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্লাস ব্যবসা সংগঠন, যে ব্যবসা সংগঠন প্রথম পত্র, দ্বিতীয় পত্র, প্লাস যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের জন্য যে মার্কেটিং, মার্কেটিং দ্বিতীয় পত্র, ঠিক আছে, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। দেখো এটা শুধু দ্বিতীয় পত্র, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এটা হচ্ছে শুধু দ্বিতীয় পত্র, মার্কেটিং অর্থাৎ উৎপাদন ব্যবস্থাপনা ও দ্বিতীয় পত্র, অর্থাৎ উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন, এটা হচ্ছে শুধুমাত্র তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা দ্বিতীয় পত্রটা পড়বা, আর প্রথম পত্র পড়ার দরকার নেই। তবে অ্যাডমিশন যে বইটা কিনবা সেটা শুধু খালি ওই বইটা পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ, প্রথম পত্র পড়তে হবে না। এরপর তোমাদের বাংলা, বাংলা পড়তে হবে, এক হচ্ছে বাংলা পড়তে হবে, ইংরেজি পড়তে হবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুমি যদি পড়ো অ্যাডমিশনের জন্য হয়ে যাবে। তাহলে তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের কি কি পড়তে হবে? গ্রুপ বই, কমার্সের গ্রুপ বই যে তিনটা আছে সেই গ্রুপ বই তিনটা পড়বা, প্লাস হচ্ছে বাংলা ইংরেজি পড়তে হবে। এবার আসো গ্রুপ বইয়ের ভিতর কি বললাম আমি, শুধু মার্কেটিং যে দ্বিতীয় পত্র আছে শুধু ওইটাই পড়বা। আর এবার আসো ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে বলি। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে তোমাদের সি ইউনিটের জন্য, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় ফুল যে ইউনিটে তুমি পরীক্ষা দিও না কেন তোমার কি আছে, লিখিত আছে। একটা হচ্ছে এমসিকিউ থাকবে, এমসিকিউ, আর একটা হচ্ছে লিখিত পার্ট। তো এমসিকিউ থাকবে, এই যে পাঁচটা সাবজেক্ট যে তুমি পড়বা ষাটটা এমসিকিউ থাকবে, কত? ষাট মার্ক। দেখো ষাট মার্ক হচ্ছে তোমার এমসিকিউ, এমসিকিউ কত? ষাট মার্ক। আর হচ্ছে রিটেন তোমার যে আছে, রিটেন হচ্ছে তোমার কত? চল্লিশ মার্ক। দেখো তাহলে এমসিকিউ, এমসিকিউ কত? ষাট মার্ক, লিখিত হচ্ছে চল্লিশ মার্ক। তো একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার লিখিত পরীক্ষা দিতে হবে, আর অন্য কোথাও তোমার কি নেই, লিখিত পরীক্ষা নেই। তো এবার দেখো যে ষাট মার্ক এমসিকিউ বন্টনটা কেমন। দেখো এই যে হিসাব বিজ্ঞানের জন্য তোমার বারোটা এমসিকিউ পড়তে হবে, ব্যবসা সংগঠন বারোটা, মার্কেটিং বারোটা থাকবে, বাংলা থাকবে কয়টা? বারোটা, ইংরেজি থাকবে বারোটা এমসিকিউ। এই পাঁচ বারো কত? ষাট। তো দেখো যারা এখনো হিসাবটা বুঝতেছো না, আবারও বলতেছি, দেখো হিসাব বিজ্ঞান থেকে বারোটা এমসিকিউ থাকবে, প্রথম পত্র দ্বিতীয় পত্র, সরি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, এরপর হচ্ছে ব্যবসা সংগঠন প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে বারোটা, মার্কেটিং শুধুমাত্র দ্বিতীয় পত্র পড়লেই হবে, ওইখান থেকে কয়টা থাকবে? বারোটা। বাংলা পড়বা প্রথম পত্র দ্বিতীয় পত্র থাকবে কয়টা? বারোটা এমসিকিউ থাকবে। ইংরেজি, ইংরেজি পড়তে হবে, ইংরেজি মানে সব ইংরেজি বাং তোমার প্রথম পত্র দ্বিতীয় পত্র অর্থাৎ বই বলতে না গ্রামার আইটেম থেকে আসবে। তোমাদের যে ইংরেজি প্রথম পত্র বইটা পড়তে হবে না, তবে ভোকাবুলারিগুলো পড়বা, আর যে অ্যাডমিশনের যে ইংলিশ বই আছে ওইটা পড়লেই হবে। তাহলে কত? বারো। তাহলে এই মোট কত? ষাট মার্ক। তো তোমরা যারা এতদিন বা কিভাবে বই এখন শুরু করতে হবে সেই বিষয়গুলো একটু নিয়ে আলোচনা করব। তো দেখো এই যে এখন যে সময়টা, আজকে অলরেডি সেপ্টেম্বরের তোমার চব্বিশ তারিখ, তো তোমাদের সময় বেশি তোমরা পাবা না অ্যাডমিশনের জন্য, অর্থাৎ পরীক্ষা দেওয়ার পর যে সময়টা হয় এটা দুই থেকে আড়াই মাস সময় পাওয়া যায়। তো এই দুই থেকে আড়াই মাস সময়ের ভিতরেই তোমাকে আবারও যে বইগুলো অ্যাডমিশনের কোচিংয়ে ভর্তি হচ্ছে সেই বিষয়গুলো একটু তোমাকে পড়তে হবে বা ভালো একটা প্রিপারেশন নিতে হয়। তো দেখো এখন তোমরা কি করবা, যে এই যে সময়টা আজকে অলরেডি চব্বিশ তারিখ চলে যাচ্ছে, কালকে পঁচিশ তারিখ, তো সেপ্টেম্বর মাস অলরেডি চলে গেল। তো দেখো এখন হচ্ছে তোমরা অলরেডি বাংলা বাংলাটা পড়তে পারো, বাংলা প্রথম পত্র বইটা এখন পড়ে ফেলো। আর যে বাংলা দ্বিতীয় পত্র আমরা নাইন টেনের যে দ্বিতীয় পত্র বইটা পড়েছিলাম, বা তোমাদের হাতে হাতে যদি থাকে তাহলে ওই বইটা এমসিকিউর জন্য অর্থাৎ লাইন টু লাইন মুখস্থ করে ফেলবা বা পড়ে ফেলবা, তাহলে তোমার ইনশাল্লাহ বাংলাটা কভার হবে। আর বাংলার জন্য অ্যাডমিশন রিলেটেড কিছু বই আছে, অভিযাত্রী আছে, বিচিত্র আছে, যেটা মন চাই সেটা তোমরা কিনে পড়তে পারো। এরপর এই সময়ে তোমরা কি করবা, ব্যবসায় সংগঠন, ব্যবসা সংগঠন যে বইগুলো আছে মূল বইগুলো, যে পাঠ্য তোমার যেগুলো পরীক্ষা দিয়েছ মূল বইগুলো একবার করে রিভিশন দাও, রিভিশন দাও, একবার করে রিভিশন দাও, ফুল বই রিভিশন। তো ফুল বই এখন রিভিশন দাও, এরপর শর্ট সিলেবাসে রিভিশন দেওয়া বেশি করে। তবে অ্যাডমিশন তোমরা শর্ট সিলেবাসে বলতে এরকম কোনো কিছু নেই, অ্যাডমিশন মানে হচ্ছে ফুল বই, তাও তোমরা যেগুলো শর্ট সিলেবাস আছে এগুলো বেশি করে পড়বা। তবে অ্যাডমিশন কোনো শর্ট সিলেবাস নাই, ফুল বই পড়তে হয়। তো দেখো তোমরা অ্যাডমিশন অর্থাৎ ইন্টার পরীক্ষা দিচ্ছে শর্ট সিলেবাসে, তো এখন অ্যাডমিশনের জন্য ফুল বই পড়তে হবে। তো যাই হোক এই কদিনে তোমরা শর্ট সিলেবাস আগে কভার করবা এই কদিনে। তো দেখো এরপর মার্কেটিং, মার্কেটিং দ্বিতীয় পত্রটা পড়বা। তো দেখো এইগুলো পড়ার আগে কি করবা, এখনই বা আজকে বা কালকের ভিতরেই একটা তোমরা প্রশ্ন ব্যাংক ডিইউ সি ইউনিট প্রশ্ন ব্যাংক কিনবা। তো প্রশ্ন ব্যাংকটা কিনে তোমরা প্রিভিয়াস কোয়েশ্চেন অর্থাৎ বিগত সালে যেগুলো প্রশ্ন আসছিল ওইগুলো কি করবা, পড়ে নিবা। পড়ার পরে কি করবা, যে এই যে বিষয়গুলো আমি বললাম এগুলো তোমরা পড়বা, তখন একবার মূল বইগুলো পাঠ্য বইগুলো একবার পড়ে ফেলবা। তো পড়ে যেন এটা আর অ্যাডমিশন আগে যেন আর এই বই হাতে ধরতে না হয়, মূল যে বইগুলো আছে এগুলো আর পড়তে হবে না। তো এই মূল বই পড়ার আগে তোমরা অবশ্যই কি করবা, প্রশ্ন ব্যাংকটা আগে পড়বা, কারণ প্রশ্ন ব্যাংকটা পড়লে তুমি বুঝতে পারবা কোথায় থেকে কিভাবে প্রশ্ন করা হচ্ছে। অবশ্যই তোমাদের প্রশ্ন ব্যাংকটা আগে পড়ে তারপর তোমার অ্যাডমিশন বই বলো বা ইন্টারের বইগুলো একবার রিভিশন দিবা। তো ইন্টারের বইগুলো আগে রিভিশন দিয়ে দিবা, প্রশ্ন ব্যাংকটা পড়ার সাথে সাথে ইন্টারের বইগুলো একবার রিভিশন দিবা, তাহলে বুঝতে পারবা আসলে কোথা থেকে প্রশ্ন করা হচ্ছে, বই থেকে কেমন প্রশ্ন করা হচ্ছে। এরপর যে অ্যাডমিশন রিলেটেড যে বইগুলো কিনছো তারা অবশ্যই কি করবা, ওই বইগুলো পড়া শুরু করে দিবা। এখন আর বসে থাকার কিন্তু আর সুযোগ নেই। তো এখন এবার আসো, তোমরা যারা কোচিং সেন্টারে ভর্তি হচ্ছ অবশ্যই ভালো। তো আমি বলবো কোনো কোচিং সেন্টারে হ্যাঁ ভর্তি হও, যাদের টাকা আছে অবশ্যই ভর্তি হও। তো যাদের টাকা আরো বেশি বেশি টাকা আছে বাবার, তারা কি করবা, একটা পার্সোনাল টিচার রাখবা।
বড় ভাইয়ের কাছে পড়বা, তাহলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। ওই কোচিং সেন্টার দৌড়াদৌড়ি এত দৌড়াদৌড়ি করার চেয়ে একটা টিচার রাখো বাসায়, যাদের এবিলিটি আছে তারা ভালো করতে পারবা। এরপরে আসো যাদের বাবার এবিলিটি নাই যে কোনো কোচিং সেন্টারে শহরে গিয়ে কোচিং করার, তারা বাসায় বসে কিভাবে পড়বা, তো ঠিক তাদের জন্য একই, আর বসে থাকার কোনো সময় নেই। তো এই বিষয়গুলো অবশ্যই একটা প্রশ্ন ব্যাংক আজকে বা কালকের ভিতরে কিনে আগে প্রশ্ন ব্যাংকটা একবার করে পড়বা, পড়ার পর হচ্ছে এই যে মূল বইগুলো একবার করে এখন রিডিং করে ফেলবা। তবে বাংলা, বাংলার ক্ষেত্রে মূল বইটাই বেশি করে পড়তে হবে, মূল বইটাই লাইন টু লাইন মুখস্থ করতে হবে। এরপর কি করতে হবে, যে বাংলা নাইন টেনের বইটা বাংলা দ্বিতীয়র জন্য তোমার কি করতে হবে, ওই নাইন টেনের বইটা যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট করতে পারো। কারণ বাংলা দ্বিতীয় পত্র থেকে তোমার প্রশ্ন করা হবে এবং ওইখান থেকেই দেওয়া হয়। যখন আমরাও পরীক্ষা দিয়েছিলাম ঠিক তখন আমাদেরও সেই বই থেকেই, যে তারপর আমরা দেখলাম বাসায় এসে ওই বই থেকেই প্রশ্ন করা হয়েছিল এবং সকল বিশ্ববিদ্যালয়েই করা হয়। তো এবার আসো, অবশ্যই তোমরা বাসায় বসে যারা কোচিং করবা না, বাসায় বসে পড়বা, তাদের দ্বারা সম্ভব ইনশাল্লাহ। বিশ্বাস রাখো, যখন তুমি বিশ্বাস করতে পারবা তখনই তুমি সবকিছু অর্জন করতে পারবা। তো এমসিকিউ গেল, এখন লিখিত পাঠ। লিখিত পাঠের জন্য এজন্যই যে বললাম যে লাইন টু লাইন প্রায় মুখস্থের মতো হয়ে যাবে, এভাবে পড়ো। আর যে অ্যাডমিশন বইগুলো তো অবশ্যই সবাই কিনতে হবে, যারা কোচিং পড়বা না বা যারা কোচিংয়ে ভর্তি হয়েছে তাদেরও কি করতে হবে, অ্যাডমিশন বই অবশ্যই থাকতে হবে। তো যারা বাসায় বসে পড়বা তারা অ্যাডমিশন বইগুলো কিনবা। তো কিনে ওইখানে দেখবা লিখিতের জন্য, লিখিতের জন্য যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো দেওয়া আছে, ওইগুলো তোমরা কি ভালো করে পড়বা। তো ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত আছে, তাহলে লিখিত সিস্টেমটা কি, তোমার যে কোনো একটা প্রশ্ন করা হবে, সেই প্রশ্ন এভাবে কি থাকবে, খাতার ভিতর এভাবে ঘর টানা থাকবে, ফাঁকা জায়গা দেওয়া থাকবে একটা নির্দিষ্ট প্রশ্ন দিয়ে, এতটুকু জায়গার ভিতরে কি করতে হবে, তোমার প্রশ্নটা আনসার করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। অর্থাৎ নির্দিষ্ট একটা জায়গা দেওয়া থাকবে, এটার ভিতরে কি করতে হবে, উত্তর তোমার লিখতে হবে। তো সেইভাবে প্রিপারেশন নাও, জায়গা থাকবে অল্প। তো এখন লিখিত কিন্তু দেখো প্রত্যেকটা আইটেমেরই লিখিত থাকবে, প্রত্যেকটা আইটেম হিসাব বিজ্ঞান বলো, ব্যবসা সংগঠন বলো, মার্কেটিং বলো, বাংলা বলো, ইংরেজি বলো, তো প্রত্যেকটা আইটেমে কি থাকবে, লিখিত তোমাকে আনসার করতে হবে চল্লিশ মার্ক। এরপরে কি রেজাল্টের উপর মার্ক আছে, তুমি যে রেজাল্ট করেছো এইচএসসি, এইচএসসি আর এইচএসসি দুইটা মিলে যে রেজাল্ট করেছো এই রেজাল্টের উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ মার্ক আছে। অর্থাৎ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজস্ব একটা মার্ক রাখে, তো সেই মার্ক অনুযায়ী তুমি রেজাল্ট হবে। তো যাই হোক, তাহলে দেখো কি যে একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কি আছে, এই মার্কেটিং বিষয়টা থাকবে। আর অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে মার্কেটিং আর পড়তে হবে না, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মার্কেটিং আছে। আর অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শুধু খালি হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন, বাংলা, ইংরেজি এই চারটা বিষয় অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো। তো দেখো আবারও বলছি, যারা পড়া শুরু করোনি আজকে থেকেই শুরু করো। তো শুরু করার আগে অবশ্যই প্রশ্ন ব্যাংকটা কিনো, যে যে বিশ্ববিদ্যালয়গুলো তুমি পরীক্ষা দিবা, যাদের স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা ডিইউ অর্থাৎ ডিইউসি ইউনিটের একটা প্রশ্ন ব্যাংক কিনো। এরপরে যদি থাকে তোমার রাজশাহী, রাজশাহীর জন্য একটা প্রশ্ন ব্যাংক কিনো। এরপর যদি চট্টগ্রাম থাকে, অর্থাৎ যে যে বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দেবে সেই বিশ্ববিদ্যালয়ে কি করো, প্রশ্ন ব্যাংকগুলো কিনে একবার করে পড়ে নাও, তাহলে তুমি বুঝতে পারবে ওই বিশ্ববিদ্যালয়ে কিভাবে প্রশ্ন করা হয়। তো দেখো এরপর কি যে যারা বাসায় বসে Admission coaching বা পড়বা অর্থাৎ নিজে নিজে পড়বা, তারা অবশ্যই কি করো, প্যারাগনের বইগুলো কিনতে পারো। কারণ আমি নিজেও প্যারাগনের বইগুলো পড়েছিলাম। তো প্যারাগনের বইগুলো তুমি কিনলে আমার মনে হয় ভালো। তো তুমি এর চেয়েও বেটার তোমার কাছে যেগুলো মনে হবে সেই বইগুলো তুমি কিনবা। তবে আমার পক্ষ থেকে আমি যেহেতু পড়েছিলাম, আমি ইউসিসি আর বইগুলো পড়েছি, প্যারাগনও পড়েছি, তো আমার কাছে মনে হয় ওইটাই বেটার হবে প্যারাগনেরগুলো। তো দেখো ভাইয়েরা, আর বসে থেকে সময়টা লস করে না, তোমরা পড়ো ভালো করে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল, যার যার স্বপ্নের বা কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ের জন্য চান্স পাও।